যারা দেখলা আল্লাহর হাবিবর কপাল মুবারক রোজ বানাত থাকতে একজন গাঁর ন্যায় নীতি বিচারক হিসাবে গাঁও থাকি লইয়া, এর বাদে ধরুকা আপনার ওয়ার্ড থাকি লইয়া, ইউনিয়ন তনে লইয়া, এমনকি ধরুকা আপনার থানা পর্যায়ে এসিলেন্ট টিএনও, এরপরে ধরুকা আপনার উকিল, মুক্তার, এরপরে আপনার ওটা কিতা হইন চিফ জাস্টিস, আরও বাকি যা আছিল বিচারপতির মর্যাদা আল্লাহ দান করছেন, ম্যাজিস্ট্রেট বিচারপতি এরার মর্যাদা আল্লাহ দান করছেন ও নূরে মোহাম্মদী কপাল দেখার কারণে। পড়ুক সুবহানাল্লাহ। যারা দেখছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়টা চোখ মুবারক রোজ বানাত থাকতে আপনার আমার বাচ্চা হোকা বাবাই হোকা বেরাদর হোকা আল্লাহ রাব্বুল আলামিনে তারা ত্রিশ পারা কোরআন শরীফের হাফিজ বানাইয়া রাখি দিছে। কোরআনে হাফিজ হয়েছে নূরে মোহাম্মদ দিছে। এরা চোখ দেখছেন কিন্তু চকুর ফুতলি দেখছেন না। যারা দেখিলেছেন চকুর মণি বা ফুতলি, এরারে আল্লাহ রাব্বুল আলামিনে বানাইছেন R M P, L M F, M B B S, F C P S, F R C S, M S, এরপরে আরো কত জাতর ডিগ্রি আছে, এমোপ্যাথি, এলোপ্যাথি, আর বনাজির যত সেবক, এরপরে ডাক্তার, তারারে ডাক্তারই মর্যাদা দিয়েছেন। বড় কাছে সুবহানাল্লাহ। রোজ বানা তারা ডাক্তার। যারা দেখছেন বাউর চকুর ফুতলি মুবারক, তারারে ও মর্যাদা দিছেন। এরা কি কোন মর্যাদা? এরা হইল কি সোনার উপর ব্যবসা করবো আর আত্মর আগরের ব্যবসা করবো, এরারে আলাদা ব্যবসার মর্যাদা দিয়া দিছে। যারা দেখিলে হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিহ্বা মুবারক, ও যারা যে রুহ হলে দেখছে জিহ্বা, প্রত্যেক দেশের রাষ্ট্রের রাষ্ট্রদূত লাগে, এম্বাসেডার। যত মানুষে আল্লাহর হাবিবর জিহ্বা মুবারক দেশ হয় কি দুনিয়া জন্মিছে মানতে কিয়ামতের আগ পর্যন্ত যত রাষ্ট্রদূত পৃথিবীর জন্ম লইবা সারারে আল্লাহ রাব্বুল আলামিনে এই রাষ্ট্রদূতের মর্যাদা দিয়াছে। যারা দেখলো আল্লাহর হাবিবর সিনা মুবারক রোজ বানাত থাকতে আল্লাহ তারারে আলিম উলামা মুফতি মুহাদ্দিস মুফাসসিরের মর্যাদা আল্লাহ দান করে দিছেন। যারা দেখিলেছেন গর্জনা ওজন খরর গর্জনার গাড় মুবারক রোজ বানাত থাকতে ছোটতনে লইয়া বড় যত ব্যবসায়ী আছেন তারারে ব্যবসায়ীর মর্যাদা দিয়া দিছেন। যারা দেখিলে ইলা উরাত মুবারক রোজ বানাত থাকতে দিন ইসলামর লাগি শহীদ হইছে যে মানুষ, এরারে আল্লাহ মুজাহিদের দরজা এবং শহীদি দরজা আল্লাহ দান করে দিছেন। যারা দেখছেন হাঁটু মুবারক তারারে আল্লাহ নমাজি বানাইয়া রাখছেন। যারা দেখিলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দয়টা হাত মুবারক, প্রত্যেক দেশের মাঝে আপনার ওজন সৈনিক সেনাবাহিনী লাগে, লাগেন না? লাগে না? লাগেনি? প্রত্যেক দেশের মাঝে বিডিভি, আনসার, এরপরে ধরুকা পুলিশ, এরপরে বিডিআর, র্যাব, এরপরে নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, যেন যত বাহিনী হল আছে আল্লাহ রাব্বুল আলামিনে তারারে সৈনিকের মর্যাদা দিয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদির বা সাইয়া হতা হইল।
যারা দেখিলাইল খালি ডাইনাতর কবজা মুবারক, এরা রে আল্লাহ খুনি আর নাইলে জল্লাদ বানাইয়া থইছে। খুনি কিতা লাই যায় যেমনে যাইব গিয়েও মারি দিব, সেদ নাইলে বাড়ি মারি মানুষ মারি লইব, মামলা টামলা হইব, হারা জীবন জেলো রইতো, বেইলি আইতো, আনিয়া লাশ হয়তো কিবা মাটির তলে তৈবার নাইলে দরকার ফাঁসি দি মারবা। ঠিক তদ্রুপ হালতে এ মানুষ জল্লাদ অথবা খুনি আইব। যারা দেখছে বাউর আতর কবজা মুবারক, মুসলমানিল আছে ঠিক, কিন্তু অত মুনাফিক, এত দুসাই দুগুদি মাইল লাগাইতো, সাটা লাগাইতো, কিলা কিতা করতো, মানুষের বালাই দেখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনে ওজার দুসাই কুলাঙ্গার বানাইছে। পড়ুক নাউজুবিল্লাহ। যারা দেখিলাইছে আল্লাহর হাবিবর ডাইনাতর আঙ্গুল মুবারক, এই পৃথিবীর বুকে মাস্টার, এরপরে ধরুক শিক্ষক মাস্টার, এরপরে ধরুক কবি সাহিত্যিক লেখক, এরপরে ধরুক যত জাতর ঔ জাতর কার্যক্রম তারা এই শিক্ষিতর মর্যাদা দিছেন। যারা দেখছেন বাউয়াতর আঙ্গুল মুবারক, একবারে লামার দর্জি তাকি লইয়া একবারে মাস্টার টেইলার পর্যন্ত আল্লাহ তানে মর্যাদা দিছেন। আর বাউয়াতর আঙ্গুল মুবারক সবটি পুরাপুরি দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইঞ্জিনিয়ার বন্দুক বানানি শিখছে, প্লেন বানানি শিখছে, এরপরে ধরুকা বিভিন্ন জাতর জিনিস বানাইয়া তারার এই মর্যাদা আল্লাহ দান করছে। পড়ুকা সুবহানাল্লাহ। এই হালতে যে সময় হকলে হল হান দেখিলেছে, দেখছই না তোর ফিট দয় ওখান যে রুয়ে এরারে রুজ বানা থাকতে আল্লাহ রাব্বুল আলামিনে কিফটা কুঞ্জিস বকিল, এরপরে ধরুকা ও তার নাম কিটা কিরফন, এরারে ই মর্যাদা দিয়া দিছে। রোজ বানা থাকতে ইটা কিফটা সকল রু হলে হইলা তোমরা দেখছো নি আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ নূরে মোহাম্মদ যে জিও দেখছি। এটা গিয়ে উঠিয়া হইলে আল্লাহ আমরা দেখছিলাম, বহুত চেষ্টা করছি গোলা উলা উপরে দি ফাল দিয়ে এসে ফালও হল দিছি তো দেখলাম না। বলে আমি তোমরা রে ই খ্রিস্টান বানাইয়া থইলাম। পড়ুক না হজবে এরা কিতা বানাইছ খ্রিস্টান। আরো বাকিরে জিগাইলা তোমরা কিতা বলে আমরা দুই তিন চারবার হলাইছি তো দেখছি না, তোমরা রে আমি আল্লাহ ইহুদি বানাইয়া থইলাম। পড়ুক না হজবিল্লা। আরো দাগিরে জিগাইলা তোমরা দেখছো নি বলে আমরা একবার দেখছিলাম, আমরা কিছু দেখছি কিছু না, আর এখন আমরা জানে টানেন না। রোজ বানা থাকতে এগুন তোরে আল্লাহ কাফির বানাইয়া তুইছেন। পড়ুক না হজবিল্লা। রোজ বানাত ইহুদি, রোজ বানাত খ্রিস্টান, রোজ বানাত মুমিন মুসলমান, রোজ বানাত নবী, রোজ বানাত সিদ্দিকিন শহীদান বুজুর্গান ব্যবসায়ী সব, আর রোজ বানাত দরকা মুমিন মুত্তকি পরহেজগার, এরারে বানাইয়া রাখছে নূরে মোহাম্মদের কারণে। পড়ুকা সুবহানাল্লাহ। আমি এখন বুঝাইতে পারছি বিষয়টা গেলে খালি যে কই মিলাদ ও ও ও লাই লাই ওটা জন্ম লোক নানি জি ওখান দিয়ে তো জন্ম হইল, তে তো লাই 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 তো জন্ম হয়ে গেল গিয়ার বাদে আমি ওদের পড়তে দিন আমরা ওদের মিলাদ শরীফ আরবিতে পড়ি, শুনেন যান দেখেন যান কিলা পড়েন। أبتدئ الإملاء باسم الذات العلية مستدرا فيض البركات على ما نله وأولى وأثني بحمد موارد سيغات هنية ممتاتيا من الشكر الجميل مطايا وأصلي وأسلم على النور الموصوف بتقدم والأولية المنتقل في الغرار الكريمة والجبا واستمنح الله تعالى رضوانا يخص العترات الطاهرة النبوية ويعم الصحابة والأتباع وما ولا واستنجده هداية لسلوك السبل الواضحة الجلية وحفظا من الغواية في أولى فولي فولي زين بولتا। এর বাদে আবার পড়ি ওয়ারাম্মা আরাদাল্লাহু তাআলা ইবরাজা হাকিকাতিল মুহাম্মাদিয়্যা ওয়া ইযহারাহু জিসমান ওয়া রূহান বিসূরাতিহি ওয়া মা'না নাকালাহু ইলা মাকাররিহি মিন সাদাকাতি আমিনাত যুহরিয়া ওয়া খাসসাল করিবুল মুজিবু বিআন তাকুনা উম্মান লিমুস্তাফা ওয়া নুদিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদি বিহামলিহা লিআনওয়ারি যাতিয়া ওয়াস সাবা কুল্লু সাব্বিন লিহুবুবি সাবা ওয়া কুসিয়াতিল আরদু বাদা তুলি জাদবিহা মিনান নাবাতি হুলালান সুন্দুসিয়া ওয়া ইনাত সিমারু আদনা শাজারু লিল জানি জানা। আরো বলতা এর বাদে আরো পড়ি ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান আলা শারিল কালিল মারওয়িয়া তুওফিয়া বিল মাদিনাতিল মুনাওয়ারাতি শরীফাতি আবুহু আব্দুল্লাহ। ওটা কই না নি এসে হলা ও যে পড়তে দিন আরবি হই, আজকে আমি বাংলায় ওখান তা বিস্তারিত হই। আর মিলাদুন নবীদের প্রত্যেক দিন আমরা আরবি পড়িলে, আর আইজ আমি ওটার মুষ্টি ওদের সংক্ষেপে আমি ওখানের আরবির বাংলা খান মখতসর ভাবে হইয়ার আল্লাহ তো হই দিত হোক আমি আমার কথা মিলাদুন নবী বুঝতা আমার বুঝাইতাম পারি আর নি আপনারা এরকম আমার তাকি আপনারা বেশ জানোই, তবুও আমি আপনারা বিষয়টারে জ্বালা দিবার লাগে হইতাম স্যার আমার আল্লাহ আমরা কবুল করতে হোক আমিন ওকা রহমাত মাতি। এখন তো অকলার মর্যাদা হয়ে গেছে, মর্যাদা হয়ে গেছে, তো এখন কিলা কিতা করালে এখন তো সকল রূহ হলরে ঠিকঠাক করি আল্লাহ তৈছে। এখন নূরে মোহাম্মদী দিয়া অতখান আল্লাহ বানাইয়া জৈজাইত করিয়া রেডি হয়ে গেছে। একদিন এখন আমরা এই পৃথিবীত মানুষ এইবার আগে কোন জাত আইছে? জিন। এর লাগে কোরআন শরীফ একশো চৌদ্দ সুরার মাঝে এক সুরার নাম হইল সুরে জিন। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأن ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। সূরা লম্বা সূরা দিছেন জিনর। আল্লাহ মানুষে বানাইছেন, মানুষে বানাইছেন মাটি দি, আর জিনটে বানাইছেন আল্লাহ কিতা দি? আগুন দি। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার।
আমি আল্লাহ মানুষরে নরম মাটি দি বানাইয়া, নরম মাটি দি লেট লেটা নরম, এর হরে দরকা ও দেন ইয় মাটি দি বানাইয়া আমি আল্লাহ রাব্বুল আলমিনে মানুষরে গৌরবান্বিত সম্মানী বানাইছি, আর জিন জিন্নাতরে আমি বানাইছি তেজস্বী আগুন দিয়া। পড়ুকা সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, তা তো বানাই উলিয়া জুইজে থরি আল্লাহ তৈরি আছে। একদিন আল্লাহ জিন জাতির ফয়লা যে জিনর বাপ জিন, এর নাম আছিল আবুল জিন। তে জিনর বাপ জিন আবুল জিন তারানুস, এরপরে ধরুক তার আরো বহুত নাম হল আছিল, প্রায় আড়াইশোর উপরে নাম। তে তার লগেও ধরুক জিনর বেটি আর দেওয়া হইল, জুড়ে জুড়ে বিয়া শাদি হইয়া হুরুতা মুরুতা হইলে আল্লাহর হুকুম আহকাম মানি চললা, আল্লাহর নাফর মানি যেমনে পাইছই। জিনর বাপ যেইন আমরা আমরা আদমর বাপ যেই, আমরা মানুষের বাপ যেইন একবারে পুরান বাপ এই নইলা আদম, ঠিক ও হালতে ধরুক জিনর আদি পিতা যেইন আসলা তাই তাইনেও হুকুম দিলা এক আল্লাহর এবাদত করবাই, এক আল্লাহর গুলামি শরিক হইবাই, আল্লাহর লগে শরিক করবাই না। এরপরে ধরুক বিভিন্ন জিনিস দিয়া আল্লাহর নিয়ামতর শুক্রিয়া আদায় করবাই, ওটা বিভিন্ন জিনিস দিয়া ইটারে ঠিক করিয়া আর দিলা, আর যারা নাফরমানি করবাই তা তোমার তান্ডে মাফ করে দেবো হইতো না, আল্লাহর জাহান্নামে দাখিল করবাই। এটা ইচ্ছা। আল্লাহ তাই নাইলে আইয়া তান কৌমর হলটিরে লইয়া হেদায়ত করেন বুঝাই নি এখন ইটা মানে না, এসে উল্টা আরম্ভ করছে। আল্লাহ এখন দেখলাই নিবে এইগুলো দেখি উল্টা, এখন তাই না দেখি উল্টো হয়ে গেছে। আল্লাহ এখন যাও রে নুরর ফিরিস্তা, নুরর তরোয়াল এখান লইয়া গিয়া আরম্ভ করো সেদানি তারে খাটো। নুরর ফিরিস্তে আইয়া বেতমি যা আসলা হকল ডিরে খাটা আরম্ভ করছেন, আর ফাড়ে জঙ্গলে একটা গিয়া দৌড়ি লুকাইছে, ও ওগুন তোর বংশ বাড়া আরম্ভ করলা। এখন ফয়লা শেষ, ফয়লা ফয়লা শেষ, বাদে বানাই লইলা হারে। দুই নম্বর বাদশার নাম হইল চাল পালিশ জিনর। তিন নম্বর বাদশা যে দুই নম্বর বাদশায় নাফরমানি করলা, তিন নম্বর বাদশার নাম দিলা বিলিকা। এই নদরকা ও হালতে রইলা, তার উম্মত দরকা যারা আসলা অনুসারী ইটা কলি উল্টা পাল্টা করলা। এর বাদে ইতারেও মারা হইল, ফাড়ে জঙ্গলে একটাই কি লুকাইছইল। চার নম্বর বাদশার নাম হইল হামুস। তাই হামুসর ফয়লা জুড়র ফুয়ার নাম হইল খবিস, আর হেসর জুড়র ফুড়ির নাম আছিল নীলবিস। তে খবিসে বিয়া করছিল নীলবিস রে, আর ও বেটির পেটত নে জন্ম লইছিল একো খনা খনা উরুতা, ই ফুয়ার নাম হইল ইবলিস। আমি বুঝতে পারছি বিষয়টা কিতা। একদিন নাফর মানে নাফর মানুষরে ধ্বংস করার লাগি যে সময় রওনা দিছেন ফিরিস্তা হল, এই টাইমে গিয়া দেখেন এক হাজার বছর বয়স হয়ে গেছে কি ছোট বাচ্চা।
ওর নাম কি তা ইবলিস। সেদমারি খাটিলেই তা খান্দা আরম্ভ করছে, হয় আমারে মা করে দরকার, আমি তাত নাই, আমার জিজ্ঞেস কোনো মানুষের লগে আমি কোনো খারাপ করছি, কোনো জিনের লগে করছি বলে জি না, সকলে কইলা নাই বালা। ফিরিস্তারে আল্লাহ দিলেইলা আর গুণা ওই কাল রাব্বুকা লিল মালা, ফিরিস্তা হলরে আল্লাহ রাব্বুল আলামিনে দিয়া দিলেইলা এমন এক জিনিস ওই বলে তে এখন এক কাম করা যাও, ও মাকারু ও মাকার আল্লাহু আল্লাহু খাইরুল মাকিরিন, আল্লাহ এন মক্কর জারি করে দিলা। ফিরিস্তা হলোর মাঝে একজনে উঠি কই, হাই রে এই ফুয়াগু দেখতে তো সুন্দর রে, যদি ঘুরে জুই যাই করিয়া যদি শিক্ষা উক্ষা দেওয়া যায় তো এগু মনে হয় উফরে দিয়ে উঠবো। আল্লাহর কাছে অনুরোধ করলো, আল্লাহ সিজদা থড়ি আল্লাহ এগু ফুয়া দেখি আর বড় বালা, যদি খোতে ওগুতারে আনিলে মনে হয় শিক্ষা দিলে সুশিক্ষায় শিক্ষিত হইব। আল্লাহ এখন হটাইলাম, তোমরা হাঁটিলেইতে পারিয়া না বলবান, তোমরা দেখি আমার অনুরোধ করো, তোমরা কথা ফিরারাম না, পারতে আর আনি উলাও। ও খোনা মানা বাচ্চা ওগুতারে লইয়া উঠিলে বয়স এক হাজার বছর হব, মৌসুস উঠছে না, জিনর হুয়া থানে লইয়া উঠি গেছে গিয়া আসমানও। আসমানও গিয়া এমন এক এবাদত শুরু আরম্ভ করছে, আসমানের নূরের লক্ষ লক্ষ কোটি কোটি ফিরিস্তারে ডিফিট দিয়া এক এক সিজদায় এক এক হাজার বছর হাঁটা আরম্ভ করছে। এখন সারা আসমানের সকল ফিরিস্তার মাঝে ফয়লা হইল কি নাম তান আবিদ ফিরিস্তা বল সুবহানাল্লাহ। দুই নম্বর আসমান এখন আমার কথাটা আমি বুঝাইতাম পারছি নি সাহেব, খালি কইল মাসে মিলাদ, তে মিলাদ কথা কথা হয়েছে, মিলাদ ও তেতা করা মিতা মিলাদ নাই না, কলকাতায় জন্ম নাই নি, একটা তো আটটা তো জন্ম। এখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম হয়ে গেল, ফিরিস্তায় পয়লা আসমানের ফিরিস্তায় ডিফিট দিয়া দুই নম্বর আসমানও তুললা, তার নাম হইল আরিফ না জাহিদ। দুই নম্বর আসমানের ফিরিস্তা ডিফিট এবাদত, তিন নম্বর আসমানও তুলছেন, এখন দেখা যায় আরিফ। চার নম্বর আসমানও হলি, পাঁচ নম্বর আসমানও খাজিন, ছয় নম্বর আসমানও মুত্তকি, সাত নম্বর আসমানও খাসিও। মা ফাড়ি দিতে দিতে সকল ফিরিস্তারে ডিফিট দিয়া এখন দেখা যায় এবাদতের মাঝে জিনর ফয়দা আগুনের ফয়দা যে এ ব্যক্তি হয়ে গেছে কি সকল নূরের ফিরিস্তা তো আরো ডাক পড়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ সাহেব সকল আগুইতেও বেশ সময় যায় না, আর আখতা ঠাকুয়া দিতেও বেশ সময় যায় না। দেহ আল্লাহ কিলা তুলরা উহরে দিয়া থানে উহরে দিয়ে তুলি তুলি নিজে আখতা আর সে আজি মোল্লা মাত নূরের এক মেম্বরও বুয়াইয়া ফিরিস্তা হলরে দিয়া কইলা, তুমি তাই তুমি এক কাম করিও, সারা ফিরিস্তারে হেদায়ত করিও, আর জমিনও যাইও তোমার গোষ্ঠী বিরাদর সকলটি আগ্নির হয়দা হতারে গিয়াও হেদায়ত করিও। বলে তাই আচ্ছা ঠিক আছে যাই মনে। আখতা এদিন উফরে দিয়ে চাইছে, কয়ে মারিলেইছে রে, ও তো দেখি আর আল্লাহর আরো আল্লাহ বহুত দিন ধরে নব, যদি একটা বাই চান্স কইলেন বলে ধর আমার জানে মানেন না।
তো মরে নিয়েও টান মারি বয়াই দিবা, মুই মুগি আসমান আর জমিনের পরিচালক। যেমনে টান বিতি হয়েছে বলে যেমনে অমনে চাইয়া বলে যেমনে আল্লাহ হইবা ধর আমার জানে মারেন না, তা আমি ফিরতে গিয়ে উঠি মুগি সামনে দিয়া, আর আমি যেমনি উঠি বইমু আমি তো একেবারে জিন ইনসান সকলতা রই মুগি ধরকে সেবক। আল্লাহ ও দেখছো নি রে, আমি অতটা করলাম ছয় লক্ষ বছর বন্দেগি করিয়া আমার অত একবারে আসল লামা জেগা দিলাম, এখন হয় আমি যদি একটা হরি গীতে হে বলে হন কি ফুচ্ছতি উঠত কি। আচ্ছা রাখও লগে লগে আল্লাহ ফিরিস্তা লইয়া জেনারেল মিটিং ডাকলাম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। যা ফিরিস্তা আছেন হলরে ডালাও চাই দেওয়া অকল ফিরিস্তা অকল তুমি তাই আও জেনারেল মিটিং ডাকছেন, সব ফিরিস্তা অকল বইছেন। হওয়ার বাদে আল্লাহ হইলে আমি এই পৃথিবীতে একজন প্রতিনিধি বানাইতাম। সকল ফিরিস্তা হলে হইন আল্লাহ ওদের জিন জিন্নাত বানাইছিল ইতারে যা নাফরমানি করছেন কত সেদানি আর মায়ের কত নূরের তরোয়াল ভাঙ্গিয়া ঘোড়া ঘোড়া করছি সারাই নি আল্লাহ আরো ফিরকা বানাইল ইতাই ইতাই নি গিয়া আরো তিন নজুল করবা। কালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, মায়ের মার্কা দরবার হাজিয়া এরপরে দরগা দরগা ফিতনা ফসাদ ইত্যাদি করবা, রক্তপাত করবা। ফিরিস্তা ফিরিস্তা হলে আবার আল্লাহরে করা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তো এমনি তসবিহ তাহলিল পড়িয়াতে এটা কিতাব বানাইতে। আল্লাহ কই নো ওতার লাগি মিটিং করে আসিলাম তোমরা আমার উপদেশ দিতে পারি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের অধিকারী আমি আল্লাহ, তোমরা দেখি আমার হো তা হইল না হিকে মাইর করে লিব তা করে লিব। কালা ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যেটা জানি এর তনে বেশি জানো নি কইয়া যে রেকিন শেষ কি সকল ফিরিস্তা তুতা উতা আটকি গেছে কি কইন আল্লাহ এখন কিতা করতে বলে জেলা জানো কই বানাও। এখন ফিরিস্তার মতো হইল আপনি জেলা ইচ্ছা করবো বানাও কা। এখন দিলা আজ ফিরিস্তা জিব্রাইল ফিরিস্তার ডালো জিব্রাইল ওই আও চাই পৃথিবীর ঠিক মাঝখানোর তোলা মাটি আনো কি বলে কোন জায়গায় এখন যে কাবা শরীফ আছে না ও জিব্রাইল ফিরিস্তা গিয়া বিসমিল্লাহ করি ওলা মাটির দর্শন খাবলা মারে যেমনে দর্শন আর দিছে শিখ বুঝছেন নি, যেমনে দিছে শিখ মাটিয়ে তাই দৌড়িয়ে বলে বার হয়ে যাইছে। কইন আল্লাহ ভাই গো তো শিখ দিছে আমার জানে সহ্য হয়েছে না। যেমনে এই কথা আন শুনছেন শুনার বাধানো আল্লাহর কি মেহরবানি ফিরিস্তা যেই নাচলা এই তো দৌড়ি আইলা কইলা রে এমলা দুর্বল দার্বল নাখে আসক শক্ত দিলওয়ালা এই নাও আজ আইলে কইলা মই ভার তাইন গিয়া যেমনে মারছইন মাটিত খাবলা মারছইন আর লইয়া আর মাটিয়ে শিখছিলেন যারা তাই কই চাইও কোনো মাত নাই, আমি কারোর কথা শুনিয়ান না। মাটিয়ে ছিটকে বল দেরা তাইন মাটিয়ে আনিয়া লইয়া ইয়া কইন আল্লাহ খানো দিতাম বলে আসে আজিম আল্লাহ মাত।
তো হইলে আর হানো বলে পৃথিবী ফুবর আর পশ্চিমার মাটি আনো কিতা বলে কিতা বলে আদমর দয় খাওয়া বানানি প্রতিনিধি, উত্তর আর দক্ষিণের মাটি আনো দুই হাত বানাইনি। বিভিন্ন জায়গার মাটি সকল মুফসিরিন সকলের মতামত বিভিন্ন জিনিস আছে, এইখানে আমি জানাম না। বিভিন্ন জায়গার মাটি দিয়া একখানো আনিয়া আর গিলে লাগাই তৈছেন। তো আর বাদে এখন ফিরিস্তা হলে আল্লাহ এখন কিলা কিতা করতে বলে ফানি দেও না, মাটি দিয়া এখন লেট লেটা বানাও, নরম বানাও, ফেক বানাও, খাই বানাও, খামিরও। রসুল্লাহ বা ফিরিস্তা হলে পানি দিছেন মাটি দিয়া খাই বানারা। আল্লাহর রসুলে কইন কুন্তু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত্তিন, আদমরে যেবলা মাটি আর পানি দি ফেক বানানি আরম্ভ হয়েছিল, এর আগেও তো মই নবী আসলাম। পড়েন না সুবহানাল্লাহ। আর আবার রসুল্লাহ ফরমাই খালাকতু মুহাম্মাদান মিন নূরে ওয়াজহি, আমার চেহারার নূর মুবারক দিয়ে আল্লাহর সৃষ্টি জগতের যেটা আছে সারারে পয়দা করছেন। পড়ুক সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, সর্বপ্রথম যার রূহ পয়দা করা হয়েছে এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রূহ নূরে মুহাম্মদির মাঝে। পড়ুক সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহুল আকল, সর্বপ্রথম যার আকল পয়দা হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আকল। আউয়ালু মা খালাকাল্লাহুল ইলম, সর্বপ্রথম যার ইলম পয়দা হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর। দেখ রানি সকলটাও তো সকলটা আল্লাহ বানাই নাইয়া ঠিকঠাক করছই। এখন তো দরকার আদম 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 তো এখন বানাই এখন আল্লাহ এখন কিলা কিতা করা যাইতো গিলা লাগাই তৈলাম ফেক এখন লম্বা লম্বা হতো আনতে বলে একশো বিশ হাত লম্বা করো, ষাট গজ। তো মাদ্রাসাত আছে দরকার মিশকাত শরীফ পড়া নিয়ে নাইন টেনও ও ফয়লা ফাটো হইল কি ও আদম যেন খিলা করছিল ও আদিসে হইল ষাট গজর আদম। পড়ো গাছ সুবহানাল্লাহ। ষাট গজে একশো বিশ হাত লম্বা দিয়া আর তৈছেন তো আর বাধানো ফিরিস্তা হলে কইল আল্লাহ আপনি তুই তাই নিজে দুয়ার দুয়ার দেরাই না নি লইতা কিতা মতো দুয়ার লাগবো তো বলে কেমনে দিতে বলে অমনে তলে দি দিত মাথার তলে ও তোলা তলে দি গাত দুইটা হরিয়ন দুই দুয়ার এখানোর নাম কিতা চোখ। বলে আর কেমনে দি দিতে বলে দয়া খান দাবাই দেও দুই দুয়ার, এখানোর নাম হইল দুই খান। জিগাইলে আর কিতা বলে অন্য ফটিকে গু বানাইলাম না না অন্য ফটিকে গু দেও বলে এইগু কিতা বলে অন্য উষা করে দেও আর মাঝখানত পার্টিশন দিলেই ভাই আর তলে দি দুই দুয়ার দিলেই ভাই দুই নাক। বলো গাছ সুবহানাল্লাহ। আর কোন হান বলে রাজ দুয়ার রয়েছে অন্য দুয়ার একটা তলে দি বড় করে দিতে একটা মুখ হয় না লাল লাগবো নি বলে এটা কিতা আসল দুইটা রয়েছে র বলে কেমনে দি বলে একবারে তলে সামনে দি দিত একটা আদমে ফেসা উসা কর্তা আর আর খবর বলে একবারে মুড়ে দিত একটা ও হইল নয়টা ও নয় দরজা দিয়া আর ভিতরে খিতা দিবা বলে কুটা দিলাও ছয়টা কলব রুহ খফি আখফাসির নফস ছয় লতিফা ছয় রঙ্গর ছয় জর্দা রূপ সফেদ সিয়া সবজা সমৃদ্ধি ছয় লতিফার ছয় রং দিয়া পয়দা হল্লা। বাঠা ছয়টা অনবয়াইছেন বাবুয়ার স্তনের দুই আঙ্গুল লামা তৈল কল, ডাইনর স্তনের দুই আঙ্গুল লামা তৈল রুহ, ওলা ছয় বাঠা আছে টুকরা। এখন তো আদম আলাইহিস সালাম ওলা বোয়ার সারাও তো লম্বা করে হুতাইয়া তৈছে। তোয়ার বাদ হন একদিন ফিরিস্তে হলে আইসই না আপনার লা ইলাহা ইল্লাল্লাহ জিগির হররা তারা আখতা দেখুন লম্বা আর নিচে কইন মারিলেইছি রে, ইটা কিতাব অত লম্বা আল্লাহ বানাইছে। গিয়ে দৌড়ি কি তারার উস্তাদ যেই সকল ফিরিস্তার মুআল্লিম যেইন মালাইক মুআল্লিমুল মালাইকা, তার নাম আবিদ ফিরিস্তা, তার নাম মুহররম ফিরিস্তা, ছয় লক্ষ বছর বন্দেগি করছেন। থানে হইলে আপনি একবার তার দেখো বলে দৌড় বেড়াইন বহুত আগে আমি দেখিয়া বোয়ার বলে দেখছেন নি আপনি? বলে জি হয়। বলে দেখছো দেখিলে বলে তো আপনি ভিতরে আমার লোকাল ইনভেস্টিগেশন করে যাক। থানাত কেস দিলে দেখছেন না নিয়ে ফট করে তদন্ত, তাই নিগুণ নাম হইল লোকাল ইনভেস্টিগেশন, সরেজমিন তদন্ত। রে আপনি ভিতরে আমাকে তাই গেছেন দৌড় ভিতরে হামাইয়া আর ইয়া এখন গিয়া দেখা যায় বাবুর সনের দুই আঙ্গুল লামার তো বাদি কুটে একটা কিল মূর্খর লাত মারে যখনই বা হামাইতে পারে না, মারি লইছি তো আমার তো মনে ডাঁটবা, তে তো আল্লাহ মনে হয় আমারে ডিঙ্গাইয়া বানার আল্লাহ খান তো না কিতা করে, তে তো মনে হয় আমারে ডিঙ্গাইয়া আল্লাহ বানাইলো আর আমি হামাইতাম পারি না। দেখি বেশ দুজক কোনো জায়গা বাকি নাই, এখন দেখি ইবা হামাইতাম পারি না, আর রুর বাদি গেলে হিবাই হামাইতে পারে না, এরপরে ধরো কফি বাই নাই, আখফা বাই নাই, সিরেদি নাই, ওতাবাজি সেইরে বাই ঘুরে পারে না। অন্তনে বারোই ইয়া ঘৃণা করিয়া কয় ধৌর বানাইছি না আল্লাহ ইটা, ওই ঘৃণা করে মুখতনে থুতু হতগুনি এক লুড়া মুখ জমাইয়া আর বারে আইয়ে আর আদমর ও আমরা নাবি আছে না ও অন্য আনি হলে ইচ্ছে দরকার থুতু হত ফিরিস্তা হলে রে আল্লাহ ডাকি কই নই জিব্রাইল বলে কিতা বলে ই কি ঘৃণা করিবা থুতু হতগুনি হলাইছে ও আমার ও আমি যারে বানাইতাম প্রতিনিধি তার নাবির অনু বলে যাও নুরলে এখন হন্তি আনো বলে কিতা হরাইতে বলে বীজা যতটা আছে হলবুটি হলটি মানে কোনো রকম কুদি কুদি বার হো ও যে কুদি কুদি বার করছিল এর লাগি নাবি কেন কুদাও আমরা নাবি কেন দেখছি নি গাত মুখা ও নাবি ওখান অন্তনে মাটি ওখান তুলিয়া আনছি আনিয়া কইল ওখান তা বীজা যতটা আছে ও কোনাত যেমনিও না তৈছেন তোয়ার লগে লগে ও ও মাটিতে একটা জানোয়ার আল্লাহ ফয়দা করছেন, এগুর নাম কুকুর। ও এদিন পয়লা কুকুরের জন্ম হইল, বুঝছো নেয়ার আগে কোনো কুকুর উকুর আসলাম না। বলে কুকুর এগু জন্ম হইল কেন এর লাগি মানুষে দেখেন যান আতু আয় আয় আছে না কুত্তা হোক আর কুত্তি হোক না হোক আপনি দৌড়িয়া গৃহস্থর খান্দা তাই বলে কেনে বলে আদমর শরীরের মাটির এক অংশ কুকুরের মাঝে আছে, এর লাগি হইল কুকুর প্রভু ভক্ত। বড় সুবহানাল্লাহ। এর লাগি হইল বীজা মাটিতনে এইগু যেন জন্ম লইছিল, এর লাগি বীজা কুত্তায় গা ঝাড়া দিয়া যদি ফালাই দে ফানি একটা ই কাপড় দিয়ে আপনার নমাজ হইতো না, কারণ শয়তানোর তুতো তো নেই এগুর জন্ম। এর লাগি বীজা কুত্তা বীজা বীজা কুত্তার গার ফানি উঠাই না আমরা লাগি সম্পূর্ণ হারাম। পড়ো নাউজুবিল্লাহ। ওদের যেটা হই আর এটা মিলাদ নাই নি মাতিন না জি।
আমরা তো দরকার সুসারে হলতা হইতাম পারি না, হই না বলতে কিতা রসুল্লাহ হইলছেন, রসুল্লাহ হইলছেন, অমুকে হইলছেন, অমুকে হইলছেন, সাধারণ মানুষে অমুকে হইছেন, অমুকে হইছেন, এটা হইলে বুঝবো নি। একবারে জেগা লইয়া একেবারে জেগা পর্যন্ত নিয়ে পৌঁছাই দেখ ইনশাল্লাহ আজিজ। এই বুঝিলে দরকার আর ফিরতা নাই। ও এর লাগি আমি ও জেগা লইয়া আমি ডাইরেক্ট ওখানটা হইতাম স্যার। আল্লাহ কবুল করতে হোক, আমিন। না আপনার আর কষ্ট আর আমি মাথায় হইতাম নি পুরাই লাই দে হিতার হইলি যে জায়গা আরো হুজুর আইবা তারাও তো হইতেই। তো আল্লাহর দরবারও শুক্রিয়া। আদম আলাইহিস সালাম তাই ননের মাঝে দরকার রই গেছে, রোয়ার বাদখানো ওদের ভিতরে আমাইয়া ফেটর তোলাত গিয়া পরামর্শ করে ওবাই করে ওবাই করে আদম আলাইহিস সালাম এখন তো ঠিক। আল্লাহ রাব্বুল আলামিনে সব রে ডাকলা রু হল রে আদমর রু রে ডাকিয়া হইলা ওবা আদমর রু বলে কিতাব আয় বারে এলাই বলে এক কাম করো আমার আদমর ভিতরে আমাও না তুমি। দৌড়ি আইলা আদম আল্লাহর কথা শুনিয়া আইয়া অমনে নিক্রিয়া চাই নবা কই মা আই গইবা অত মোটা মোটা দুয়ার এ ভিতরে এজরা ফোর নাই। আল্লাহ আমারে তৈলাই রে বা আল্লাহ রোড কুটা তো ন অত ফোর জায়গা না অত আন্দাজ সামনে দিয়ে আমাইতাম রে আল্লাহ। কইল তে নূরে মোহাম্মদই তো আমার কাছে আমানত আছিল, এখন তৈবার জায়গা নাই দেখি আর আরো সে লও বলে আল্লাহ অত সম্মানী জায়গা আমরা পারতাম না লইতে। আরস কুরসি লৌহ কলম আসমান জমিন চান সুরজ গ্রহ নক্ষত্র সকল তারে যাচিলে আমার নূরে মোহাম্মদী লও ফিরিস্তা হলে সকল তাই কইনা আমরা পারতাম না। ই ইজ্জতর জায়গা আমরা আমরা পারতাম না ইজ্জত দিতাম, আল্লাহ তুমি আমরা রে মাফ করে দাও। বলে তা আমি তৈতাম তো হইব বলে তো ও আল্লাহ রাব্বুল আলমিনের লগে লগে হইলাতে কাম করতে আমার তো নূরে মোহাম্মদী তোয়া লাগবো, আমি তৈ দিই আর এক জায়গা তুলে আল্লাহ তোমার যেন জানে হয় তো ও নূরে মোহাম্মদী আদমর খোফাল ও চল্লিশ বছর আসলা আদম আলাইসাল্লাম আরশর লামাত ফেলাই টান কপালের মাঝখানো আনি যেমনে নূরে মোহাম্মদী থইছেন লগে লগে আস্তা আদম লাইটিং হয়ে গেছেন। ফলুকা সুবহানাল্লাহ। আদম আলাইসাল্লাম যেমনে ফর হয়েছেন লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে ডাক দিয়া জিগাইল আইন আদমর রু দেখি হামাও চাই কুলির রুহ মিন আমরি রাব্বি ভিতরে হামাও। আল্লাহর আদেশ পাইও লগে লগে আদম আলাইসাল্লামর ভিতরে হামাইছেন কি রু আর নূরর সিংহাসন ছয়শো ভায়া নূরর ওখান লইয়া ফিরিস্তা উবাত আদম আলাইসাল্লামর ভিতরে রু হামাইতেও দিছেন বড় করি হাসি আলহামদুলিল্লাহ। ফিরিস্তা হলে কই ইয়ারহামুকাল্লাহ। যেমনে হুনজুন আর যেমনে ফাল মারি বোয়া তলে উঠি দড়ি দড়ি লইয়া এমন টাইমে নূরর যে সিংহাসন ছয়শো ভাইয়ার সিংহাসনের মাঝে আদম আলাইসাল্লাম রে বয়াইছেন বড় সুবহানাল্লাহ। বোয়ানির বাঁধানো হইলে রে বাহ তাইন বাড়াইয়া চাইয়া দেখো নৌ যেন ইয় আছে আর সে মুআল্লা লৌহে মাহফুজ তাত লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় আল্লাহ ইটা কিতা বা আমারে হইলা বানাইলা মুহাম্মদ এই নিখে বলে লাউ লেখালামা খালাকতুল আফলাক। আদম আমি যদি থানে আমি যদি এনে বানাইতাম না তে কোনো জিনিসের পরিকল্পনা করলাম না, এনে একমাত্র বাজার আইন যাইছি পৃথিবীর অকলতা আমি আল্লাহ পরিচয় হইবার লাগি এই নূরে মোহাম্মদ ইদি সুবহানাল্লাহ।